মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। তবে প্রশ্নটি আবার রিপিট করছি, এর মধ্যে বন্টনকারীকে সমাজের জন্য নির্ধারিত অংশ থেকে কিছু গোশত দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, তাকে পারিশ্রমিক হিসেবে কোনো গোশত দেওয়া যাবে না। তবে যদি মিন তিবিন নাফস, মনের সন্তুষ্টি চিত্তে যদি দেওয়া হয়, তাহলে জায়েজ আছে। এই মাসালাটি পাওয়া যাবে শরহ মুখতাসর তহাউই 7 নম্বর খণ্ডের 339 নম্বর পৃষ্ঠায়। উক্ত কিতাবের এবারত এভাবে আনা হয়েছে, ওয়ালা ওয়ালা ইয়ানবাগি লাহু আন ইয়াবিআ মিন লাহমিহা শাইআন ওয়া যালিকা লিমা রুইয়া ফি হাদিসি কাতাদাহ ইবনে নু'মান আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال كنت أمرتكم ألا تأكلوا من لحوم الأضاحي فوق ثلاث فكلوا ما شئتم ولا تبيعوا لحم الهدي والأضاحي وكلوا وتصدقوا واستمتعوا بجلودها। এই মাসালাটি পাওয়া যাবে বাদায় সনায়ে এর 4 নম্বর খণ্ডের 225 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে আল হেদায়া এর 4 নম্বর খণ্ডের 88 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে আজ-জাখিরাতুল বুরহানিয়া এর 8 নম্বর খণ্ডের 342 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে আল মুহিতুর রদাউই এর 6 নম্বর খণ্ডের 68 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে আল মুহিতুল বুরহানি এর 6 নম্বর খণ্ডের 95 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি আরো পাওয়া যাবে আল বাহরুর রায়েকের 8 নম্বর খণ্ডের 327 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে রদ্দুল মুখতার, যাকে ফতোয়া শামী বলা হয়, ফতোয়া শামীর 9 নম্বর খণ্ডের 475 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে হাশিয়াতুত তাহতাউই আলা দুররিল মুখতার এর 11 নম্বর খণ্ডের 32 নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি পাওয়া যাবে আপকা মাসাইল আর উনকা হল এর 5 নম্বর খণ্ডের 46 নম্বর পৃষ্ঠায়।